ধরুন হোয়াটসঅ্যাপ মেসেজে আপনার একটি ছবি এসেছে, যা কিনা আপনি চিনতে পারছেন না। চিন্তা নেই, ছবিটি চিনে তার ঠিকুজি গোষ্ঠী আপনাকে বলে দেবে চ্যাটজিপিটি। কেবল তাই নয়, আপনি যদি ভয়েস নোট পাঠিয়ে কিছু প্রশ্ন করেন অথবা আপনার বার্তা কথায় লিখে দিতে বলেন, তাও ঝটপটই করে দেবে চ্যাটবট। নতুন বছরে নতুন চমক এনেছে হোয়াটসঅ্যাপ। কৃত্রিম বুদ্ধিমত্তার জগতে বিপ্লব ঘটিয়ে ফেলার চ্যাটজিপিটি এখন বহাল তবিয়তে আছে হোয়াটসঅ্যাপে। মেটার নিজস্ব এআই চ্যাটবট হোয়াটসঅ্যাপেই ছিল, কিন্তু গত বছর থেকে ওপেন এআইয়ের চ্যাটজিপিটিতে হোয়াটসঅ্যাপের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। এই সংযোগ গড়ে ওঠার পর থেকেই হোয়াটসঅ্যাপে নিত্য নতুন ফিচার এসেই যাচ্ছে। গত বছরই জানা গিয়েছিল চ্যাটবটকে ফোন করে কথা বলা যাবে, মেসেজও পাঠানো যাবে। আর এবছর আরও দুটি নতুন ফিচার নিয়ে এসেছে হোয়াটসঅ্যাপ। দেখুন তো চিনতে পারছেন কিনা? ছবি চেনার ব্যাপারটা একেবারেই নতুন। হোয়াটসঅ্যাপ গ্রুপে বা ব্যক্তিগত চ্যাটেও এমন অনেক ছবি আসে যা সাধারণত চেনা যায় না। ধরুন ভালো একটি প্রাকৃতিক দৃশ্য পাঠালেন কেউ, আর আপনি হাতড়াচ্ছেন সেটি কোন জায়গা, গুগলে বর্ণনা দিয়েও পাচ্ছেন না। তখন কাজে আসবে হোয়াটসঅ্যাপের চ্যাটজিপিটি। তাকে ছবিটি পাঠিয়ে চিনিয়ে দিতে বললেই একেবারে নাম ঠিকানা সহ বিস্তারিত বিবরণ দিয়ে দিবে। কোনো ছবি আসল না ভুয়া তাও বলে দেবে চ্যাটজিপিটি। ভয়েস নোট লেখার সময় নেই, ভয়েস নোট পাঠিয়ে প্রশ্ন করলে উত্তর দিয়ে দেবে চ্যাটবট। চ্যাটে আসা কোনো বার্তা বুঝতে সমস্যা হচ্ছে, ভাষা বুঝতে পারছেন না, ভয়েস নোট পাঠিয়ে দিন, সরলভাবে আপনাকে বুঝিয়ে দেবে কিংবা চাইলে আপনাকে লিখেও দেবে চ্যাটজিপিটি। হোয়াটসঅ্যাপ জানিয়েছে এক এক আট শূন্য শূন্য দুই চার দুই আট চার সাত আট এই নম্বর ব্যবহার করে চ্যাটজিপিটি চালু করা যাবে। প্রথমে নম্বরটি ফোনে সেভ করতে হবে। হোয়াটসঅ্যাপে বাকি নম্বরগুলোর মতোই সেই নম্বরটিকে খুললে একটি চেক বক্স আসবে, সেখানে ক্লিক করলে চ্যাটজিপিটি অন হবে। এরপর সেই নম্বরে গিয়ে ছবি পাঠানো অথবা ভয়েস নোট পাঠানো যাবে। ওই নম্বরটিতে চ্যাটও করতে পারবেন চ্যাটবটের সঙ্গে। যে কোনো প্রশ্ন করলেই উত্তর আসবে। হোয়াটসঅ্যাপ একবার আপডেট করে নিলে বিশ্বের যে কোনো জায়গা থেকেই এই সুবিধা পাওয়া যাবে। আর এজন্য ঘাটের কড়ি খসিয়ে সাবস্ক্রিপশনও করতে হবে না। হোয়াটসঅ্যাপ গ্রাহকের জন্য সম্পূর্ণ বিনামূল্যে এই পরিষেবা আনা হয়েছে।